নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দেখো, আমি আজ সকাল সকাল চলে এসেছি একটু শাক তুলতে। এখানে সুন্দর কলমি শাক হয়েছে, তাই তুলতে চলে এসেছি। একদম কচি কচি কলমি শাক। দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু এর ভিতরে প্রচুর পরিমাণে হয়েছে। আমি এই উপর থেকেই নেব, নিচের দিকে লাভবো না। এখানে যা হয় দেখি কতটা কি হয়, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো তাড়াতাড়ি করে শাকটা তুলে নিচ্ছি, দেখি কতটা শাক পাই, তারপরে আমি বেছে কুটে দেব। এই দেখো কতটা শাক হয়েছে, ভাবতে পারিনি এক গাবলা শাক হয়েছে। এটা আমি এখন ভালো করে বেছে ধুয়ে দেব, মা তারপরে কুচিয়ে দেবে। আজকে একটু তাড়া আছে। এই দেখো ধুয়ে দিয়েছি, ভালো করে বেছে নিয়েছি শাকগুলো। এখন মা সুন্দর করে কুচিয়ে দিচ্ছে। আমি যেহেতু একটুখানি বড় বড় কুচাই, তার কারণে শাক হলে মাই কুচিয়ে দেয়। চলো তাহলে তাড়াতাড়ি করে এবার রান্নাটা সেরে নিই। আজ যাব বাবিনকে নিয়ে ডাক্তার কাছে, তোমরা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো। চলো তাহলে ঝটপট করে রান্নাটা সেরে নিই। এদিকে মা শাকটা কুচিয়ে দিচ্ছে, শাকটা কোচানো হলে এদিকে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, চলে যাব রান্নাঘরে রান্না করতে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো আর তোমরা সাথে থাকো। এই দেখো বন্ধুরা, চলে এসেছি আমি রান্নাঘরে। কি সুন্দর একদম কুচি কুচি করে মা শাকগুলো কুচিয়ে দিয়েছে। এখন দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু একটু তাড়া আছে, তাড়াতাড়ি করে রান্না করে নেব। এদিকে ডাক্তারের কাছে নাম লিখেছি, বারোটা সাড়ে বারোটার ভিতর যেতে বলেছে। ছত্রিশ নম্বরে নাম আছে, তাড়াতাড়ি করেই যেতে হবে। তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়ে এদিকে কড়াই গরম হয়ে গেছে, এদিকে দিয়ে দিলাম তেল, তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার লঙ্কাটা একটুখানি নাড়াচাড়া দিয়ে দিয়ে দিচ্ছি এর ভিতরে রসুন কুচি। রসুন কুচিটা একটুখানি ভালো করে নাড়াচাড়া দিয়ে একটুখানি ভেজে নেব। এই দেখো রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি শাক কুচানো শাকটা সব দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কতটা শাক হয়েছে। আর একটুখানি কচি কচি আগার দিকে শাকগুলো রেখে দিয়েছি বাবিনের জন্য, ওকে একটুখানি মাছ দিয়ে তরকারি করে দেবো। আর এই যে আমাদের জন্য শাকটা করে নিচ্ছি। এইভাবে তুলা শাক খেতে খুবই ভালো লাগে, একদম নরম হয়ে সুন্দর গলে যায়। দেখো কতটা শাক হয়েছে। এই দেখো দিয়ে দিচ্ছি এবার হলুদ।
এবার দিয়ে দিলাম লবণ। এতটা শাক মনে হচ্ছে কিন্তু দেখবে রান্নার পরে একদমই অল্প হয়ে যাবে। তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এ দেখো কয়েকটা লঙ্কা দিয়ে দিচ্ছি, আস্ত লঙ্কা। লঙ্কাটা আমি চিড়ে দিইনি, যদি বাবিন একটুখানি শাক ভাজা খায় তার কারণে। এ দেখো আমি শাকটা এখন এইভাবে নাড়াচাড়া দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ এইভাবে ভাজতে থাকবো। এবার আমি ঢেকে দিলাম। আর এদিকে এই দেখো শাকটা এইভাবেই নাড়াচাড়া করে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই দেখো এখন এরকম একটুখানি হালকা নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে রাখছি। এই দেখো এদিকে আমি দু পিস মাছ ভেজে নিচ্ছি। এই দু পিস মাছ বাবিনকে একটুখানি তরকারি করে দেবো বলে তোমাদেরকে তো বলেছিলাম একটুখানি শাক রেখে দিয়েছি আগা আগা দেখে কচি কচি, তাই দিয়ে একটু তরকারি করে দেবো। আর এখানে আমি আজকে এই যে ইলিশ মাছ ভেজে নিচ্ছি, চার পিস ইলিশ মাছ আছে, অল্প একটু তরকারি করব, যেহেতু তাড়াতাড়ি রান্না, আমি এটাই আমি আজকে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেব। আর ইলিশ মাছটা বেশি কড়া না ভাজলেও হয়, তার কারণে এই দেখো আমি হালকা একটু ইলিশ মাছটা ভেজে নিয়েছি। আর ইলিশ মাছ ভাজা খেলে তখন একদম কড়া করে ভাজতে হয়।
হ্যাঁ, ফেটে গেছে কেন এটা?
এই দেখো এদিকে ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে, আমি এই যে মাছ লাবিয়ে নিচ্ছি। আর এদিকে এই দেখো কলা আলুতে আমি একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম। আমি কলা দিয়ে তরকারি করলে একটু হলুদ মাখিয়ে রাখি, তাহলে কষটা বেরিয়ে যায় আর তরকারিটা কালো হয় না। এই দেখো এবার আমি একটু জল দিয়ে ধুয়ে নিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি তরকারিটা দিয়ে দিয়েছি। এবার একটুখানি হালকা ভেজে নিয়ে এই দেখো এবার দিয়ে দিচ্ছি আমি এর ভিতরে লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। এই দেখো আমি আবারও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এর ভিতরে অন্য আজকে কোনো কিছুই মশলা দিইনি, আমি একদম সিম্পল রান্না করব। এই দেখো এখন কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। এখন তরকারিটা সিদ্ধ হওয়ার অপেক্ষা করতে হবে। এই দেখো এদিকে শাকটা কি সুন্দর একদম মজে অল্প একটু হয়ে গেছে, একদম কচি কচি শাক হলে এরকম সুন্দর নরম হয়ে যায় আর শাকটা খেতেও ভালো লাগে। দেখো কি সুন্দর শাকটা, কতটা শাক একদম একটুখানি হয়ে গেছে।
তোমরাও যদি তোমাদের এরকম শাক তুলে, বাড়ির শাক তুলে খেতে পারো, খুবই ভালো হয় কিনা শাকের থেকে। এদিকে দেখো তরকারিটাও প্রায় হয়ে এসছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন মাছটা দিয়ে দিয়েছি। আর যেহেতু একটু তাড়া আছে, যাব বাবিনকে নিয়ে ডাক্তারের কাছে, অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য খুব তাড়াতাড়ি করছে। এদিকে তরকারিটা হয়ে গেছে, এই দেখো তরকারিটা লাভিয়ে নিয়েছি। আর এখানে দেখো সব কিছু রান্না তৈরি হয়ে গেছে। এখানে যে আমাদের শাক বড়দের জন্য তরকারি, আর এখানে বাচ্চার আমার বাবিনের শাকের তরকারি করেছি মাছ দিয়ে। তাহলে চলো আজকে এখন যাওয়া যাক ডাক্তারের কাছে। এই যে বন্ধুরা চলে এসেছি আমরা ডাক্তারের কাছে। আর তোমাদেরকে তো বলাই হয়নি কি কারণে এসেছি। বাবিনের দুদিন ধরে গায়ে একটু র্যাশ র্যাশ বেরিয়েছে, তার জন্যই ডাক্তারের কাছে এসেছি। হয়তো আমাদের বাড়িতে তোমাদের তো দেখিয়েছি যে কাজ হচ্ছে ধুলোবালি, তার ভিতরে বাবিন পা ঘষে ঘষে হাবুর হাঁটে, তার কারণে হতে পারে। আর দুদিন ধরে একটু বমিও করছে, খাওয়ার সময় খেতে চাচ্ছে না, তার কারণে ডাক্তারের কাছে এসেছি। তাহলে চলো ডাক্তারটা দেখাবো। কিন্তু প্রচুর পরিমাণে আজকে ভিড় হয়েছে, মানে কি বলবো, অন্যদিন আসলে পরে একদম অল্প টাইমে হয়ে যায়। আর অলরেডি এখন বসে আছি, প্রায় দুটো বেজে গেছে, তাও এখনও আমাদের আগে দশ বারো জন রয়েছে। আর স্যার এখন একটু টিফিনে গেছে, আরও আধা ঘন্টা দেরি হবে। আর জানি না বাড়ি যাব কখন, এই যে বসে আছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, কারণ কখন বাড়ি যাব তার ঠিক নেই। আর বাবিনের জন্য আমি একটু জল আর খাবারও তৈরি করে নিয়ে এসেছিলাম, তার কারণে একটুখানি টেনশন কম আছে। বাড়ি যাওয়ার মানে আমি যখনই খাই না কেন বাবিন তো একটুখানি কিছু খেয়ে নেবে, তার কারণে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার আমি আসব কথা বলার জন্য। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.